Lok Sabha ভোটের ছায়া সামান্য গ্রামের সমবায় ভোটেও বিজেপিকে রুখতে গঠিত হয়েছে একেবারে ইন্ডি জোটের মতো মহাগঠবন্ধন। তাতে তৃণমূল তো আছেই, আছে সিপিআইএম, আছে কংগ্রেসও। উঠছে এমনই অভিযোগ। আর অভিযোগের কেন্দ্রে রয়েছে জয়পুর সমবায় ও কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। 14ই জুন এখানে হচ্ছে ভোট। 33 আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 14টি আসনের ফল নির্ধারণ হয়ে গেছে। বাকি 19টি আসনে ভোট হচ্ছে। দুতরফেই চলছে জোর প্রচার। বিজেপির অভিযোগ, বেশ কিছু আসনে তাদের নমিনেশন করতে দেওয়া হয়নি।
জয়পুর সমবায় সমিতির যে নির্বাচন, এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত দিনে যারা ক্ষমতায় ছিল সে ক্ষমতার অপব্যবহার করে পুরো সমবায় সমিতিকে দেউলিয়া অবস্থাতে করে দিয়েছে। সাধারণ মানুষের যে পয়সা প্রায় প্রায় আত্মসাতের বা ডুবার মুখেই গেছে। যারা জমা করেছিল সাধারণ মানুষ, তাদের পয়সার কোনো রিকভারি হচ্ছে না। ব্যাংকে যারা জমা করেছিল তারা ফেরত পাচ্ছে না। এবারে প্রচুর নয়ছয় হয়ে গেছে। যদিও এটা নন পলিটিক্যালি বিষয় আছে, তো এটা ভারতীয় জনতা পার্টির চাপে পরিস্থিতিতে পড়ে তাদেরকে নির্বাচন করতে বাধ্য হয়েছে। এই বাধ্য হওয়ার মধ্যেও সবচেয়ে বড় বিষয় যেটা, যেখানে আপনার আজকে সিপিএম, কংগ্রেস, টিএমসি তারা যে নটঙ্কি বা নাটকের মঞ্চ করে গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই দিদির বিরুদ্ধে, দিদি সিপিএমের বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে এই যে মিথ্যাচারিতা করে বেড়াচ্ছে, এটা তার জলজ্যান্ত প্রমাণ। এই জয়পুর সমবায় সমিতির নির্বাচনে এটা নন পলিটিক্যালি নির্বাচন হলো, এর পর্দার পেছনে যে পলিটিক্যালি বিষয় আছে, এই ভারতীয় জনতা পার্টিকে আটকানোর জন্য যতগুলো রাজনৈতিক চোর আছে তারা একত্রিত হয়ে বিজেপিকে আটকানোর জন্য এখানে তারা নির্বাচনে লড়ছে। সিপিএম, কংগ্রেস, টিএমসি সবাই বিজেপির বিরুদ্ধে। আর ওদের প্রশাসনকে কাজে লেগে আমাদের নমিনেশন করতে কিছু জায়গায় দেওয়া হয়নি, এই সন্ত্রাসের মাধ্যমে সন্ত্রাস করে কিছু জায়গায় করতে দেওয়া হয়নি, কিছু জায়গায় মিথ্যাচারিতা করে স্ক্রুটিনির নামে কিছু আমাদের প্রার্থীকে বাতিল করা হয়েছে। যেটা মানে এখানকার যে নির্বাচন হচ্ছে প্রায় প্রায় এটা অবৈধভাবেরই, যার এখানকার যে ডিফল্টার আছে তার তালিকা দেওয়া হয়নি, প্রশাসনিকভাবে যে লিগেল নোটিশগুলো সঠিক সময় করা হয়নি, এটা বিভ্রান্তভাবে তারা চালাচ্ছিল। আমার নাম রবীন সিংহ, আমি পুরুলিয়া জেলার সহসভাপতির দায়িত্বে আছি বিজেপি থেকে।
অন্যদিকে তৃণমূলের দাবি, সমবায়কে বাঁচাতে এমন জোট করা হয়েছে।
জয়পুর সমবায়ের যা নির্বাচন আগামী কালকে হবে, তাতে আমাদের তৃণমূল অবস্থান ভালো। এখন পর্যন্ত 14, 33টার মধ্যে 14টা সিট আমরা আনকন্টেস্ট আমরা নির্বাচিত হয়েছি। 19টাতে ভোট হবে। তাতে আমরা প্রথম থেকে আমাদের তৃণমূলের পক্ষ থেকে একটা আহ্বান ছিল কি সমবায়টা একটা অরাজনৈতিক সংস্থা। আমরা প্রথমেই চেয়েছিলাম সার্বিকভাবে সবাই সবাই আলোচনা করে নিয়ে ওটা যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করে নিয়ে সমবায়টাকে আরও ভালোভাবে আরও শক্তপোক্ত করা যেত, সেটা আমাদের মেন্টালিটি ছিল। কিন্তু অবশেষে বিজেপিরা প্রার্থী দিয়ে দিল, ওদের ব্যাপার, ওটা আমরা কিছু বলবো না। তবে আমাদের বর্তমানে এখন কংগ্রেস এবং সিপিএম এটা একটা প্রগতিশীল জোট আছে, তাতে 14টা আমরা নির্বাচিত হয়েছি। আগামী কালকে 19টা নির্বাচন হবে। আশা করি আমরা ভালো জায়গাতে আমাদের মানে যারা প্রার্থী, প্রগতিশীল প্রার্থী ভালো জায়গাতে তারা পৌঁছাবে এবং ভোট আমরা নিশ্চয়ই করব।
বিজেপির অভিযোগ হচ্ছে যে বিজেপিকে রুখতেই এমন একটা তৃণমূল, সিপিএম, কংগ্রেসের একটা জোট তৈরি হয়েছে।
না, এটা ব্যাপার নয়, কারণ ব্যাপার প্রথমে তো বিজেপিরা তো বৈঠকে ছিল, ওরা মত পোষণ করেছিল কি আমরা একসঙ্গে আমরা মোটামুটি সবাই বৈঠক করে নিয়ে আমরা প্রার্থী করব, কিন্তু পরবর্তীকালে ওরা আবার কন্টেস্ট করে, এটা ঠিক নয়। কারণ মোটামুটি এখানটায় আমরা এখনও বলছি কি যদি বিজেপিরা নির্বাচিত কিছু হয় তো ওদিককে নিয়েও আমরা কিন্তু একসাথে, যাতে সমবায়ের সম্পর্কে কোনো আমাদের দ্বিমত নাই, সমবায়কে রক্ষা করার জন্য বিজেপিকে যথাযথ গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে ওদিককে নিয়ে আমরা কাজ করব।
আপনার নাম?
রাজাবাবু আনসারি, সভাপতি, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস।
সমবায় ভোট ঘিরে এখন টান টান উত্তেজনা জয়পুরে। জনতা জনার্দন কোন পক্ষে রায় দেয় সেটাই দেখার। জয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.